আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামের সামনে অনেকগুলো রূহকে রেখে দিল। তখন আদম আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রব্বুল আলামিন, এরা কারা? তখন আল্লাহ তাআলা বললেন, হে আদম, এরা তোমার বংশধর, পৃথিবীতে তোমার পরে এরা আসবে। তখন আদম আলাইহিসসালাম রূহগুলোর দিকে লক্ষ্য করে দেখলেন একটা রূহ খুবই সুন্দর সুদর্শন উজ্জ্বল হয়ে ভেসে আছে। তখন আদম আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, ওই যে একটা রূহ দেখা যাচ্ছে, এটা কার আর ওটার নাম কি? তখন আল্লাহ তাআলা বললেন, এটা তোমার ছেলে দাউদ, সে দুনিয়াতে নবী হয়ে আসবে, তার ছেলে সুলাইমান নবী হয়ে আসবে। তখন হজরত আদম আলাইহিসসালাম বললেন, মাবুদ, আমার ছেলে দাউদের হায়াত আপনি কত বছর নির্ধারণ করেছেন? তখন আল্লাহ তাআলা বললেন, হে আদম, মাত্র চল্লিশ বছর। তখন আদম আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমি বাঁচব কত বছর? তখন আল্লাহ তাআলা বললেন, হে আদম, তুমি বাঁচবে এক হাজার বছর। তখন আদম আলাইহিসসালাম বললেন, মাবুদ, এত ফুটফুটে সুন্দর আমার ছেলে মাত্র চল্লিশ বছর বাঁচবে? হে আল্লাহ রব্বুল আলামিন, আমার ছেলের হায়াত আপনি বৃদ্ধি করে দেন। তখন আল্লাহ তাআলা বললেন, হে আদম, বাড়ানো যাবে না, তার হায়াত খাতায় লেখা হয়ে গেছে, কলম তুলে নেওয়া হয়েছে, আর কালি শুকিয়ে গিয়েছে, আর কিছুই করা যাবে না। তখন আদম আলাইহিসসালাম বললেন, হে মাবুদ, আমাকে কেন এক হাজার বছর হায়াত দিলেন? আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটাকে মাত্র চল্লিশ বছর হায়াত কেন দিলেন? ও মাবুদ, আমার এক হাজার বছরের দরকার নেই, আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেকে দিয়ে দিলাম। হজরত দাউদ আলাইহিসসালামের ইন্তেকালের কিছুদিন আগে হজরত জিব্রাইল আলাইহিসসালাম একটি রহস্যময় সিন্দুক হাতে নিয়ে তার দরবারে উপস্থিত হলেন। এরপর হজরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর মনোনীত খলিফা, আপনি রাজসভায় ঘোষণা দিন এই সিন্দুকের ভিতরে কি রয়েছে তা যে ব্যক্তি সঠিকভাবে বলতে পারবে তাকে খেলাফতের উত্তরাধিকারী হিসেবে মনোনীত করা হবে। তারপর হজরত দাউদ আলাইহিসসালাম হজরত জিব্রাইল আলাইহিসসালামের নির্দেশ অনুযায়ী নিজের পনেরো জন পুত্র ও বনি ইসরায়েলের সকল মানুষদেরকে একত্রিত করে একটি সমাবেশ ডেকেছিলেন। সবার উদ্দেশ্যে জিজ্ঞাসা করলেন, কিন্তু এতজনের মধ্যেও কেউ সঠিক উত্তর দিতে সক্ষম হল না। সর্বশেষে তার ছোট ছেলে হজরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, হে পিতা, আপনি যদি আদেশ করেন আমি এই রহস্য বলতে পারি। তখন হজরত দাউদ আলাইহিসসালাম ছেলের এই মন্তব্যে খুশি হলেন এবং তাকে উপস্থিত জনতার সম্মুখে সিন্ধুকের ভিতরে খবর বলার জন্য আদেশ দিলেন। অতঃপর সুলাইমান আলাইহিসসালাম প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের নাম মুখে উচ্চারণ করলেন। তারপর বললেন, বাইসব, সিন্ধুকের মধ্যে আছে হাতের একটি আংটি, একটি চাবুক ও একটি চিঠি। এই কথা শুনে হজরত দাউদ আলাইহিসসালাম সকলের সামনে সিন্ধুকটি খোলার আদেশ দিলেন। দেখলেন সত্যি ওর মধ্যে তিনটি জিনিস রয়েছে। তখন তিনি সবাইকে উদ্দেশ্য করে বললেন, তোমরা কেউ কি বলতে পারবে এই চিঠির মধ্যে কি লেখা রয়েছে? এ কথাতেও কেউ উত্তর দিতে পারল না। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, আব্বাজান, আপনি যদি আদেশ প্রদান করেন তাহলে আমি বলতে পারবো।
তখন দাউদ আলাইহিসসালাম বললেন, বলো চিঠির বিষয়বস্তু কি? হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, চিঠির মধ্যে পাঁচটি বিষয় উল্লেখ করা হয়েছে: ঈমান, প্রেম, বুদ্ধি, শালীনতা ও শক্তি। হযরত দাউদ আলাইহিসসালাম তখন জিজ্ঞাসা করলেন, মানুষের শরীরে এই পাঁচটির গুণের অবস্থানের বর্ণনা করো। হযরত সুলাইমান আলাইহিসসালাম তখন বললেন, ঈমান ও প্রেমের অবস্থা হচ্ছে মানুষের অন্তরে, বুদ্ধির অবস্থান হলো মস্তিষ্কে, শালীনতা ও লজ্জাবোধের অবস্থান হলো চোখ ও মুখে, শক্তির অবস্থান হলো হাড্ডিতে। অতঃপর হযরত দাউদ আলাইহিসসালাম সিন্ধুকে রক্ষিত বস্তুসমূহের রহস্য উদ্ঘাটনের জন্য সুলাইমান আলাইহিসসালামকে ধন্যবাদ দিলেন এবং তাকে তার উত্তরাধিকারী বলে ঘোষণা দিলেন এবং সুলাইমান আলাইহিসসালামকে নিজ আসনে বসিয়ে এক বিদায় বক্তৃতায় সকলের নিকট থেকে ন্যায়, অন্যায় ও ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে নিলেন। তারপর তাদেরকে শেষ হেদায়েতের জন্য তওবা করলেন। তখন দাউদ আলাইহিসসালাম আংটিটি সুলাইমান আলাইহিসসালামকে পরিয়ে দিলেন। এটি হলো বেহেশতের আংটি, এটি যার হাতে থাকবে সে যা চাইবে তা অর্জন করতে পারবে এবং যে পাথরটি আছে তাতে দৃষ্টি করলে সারা পৃথিবীর মধ্যে যেখানে ইচ্ছা সেখানে অবস্থান করতে পারবেন। এছাড়া আংটির গুণে সারা পৃথিবীর সকল প্রাণী তার বশে থাকবে, এমনকি বাতাস, আগুন পর্যন্ত তার আনুগত্য করবে। কিন্তু কেউ যদি এই আংটিটি অবৈধভাবে নিয়ে নেয় তবে সে ও তার পরিবারবর্গ অপদস্থ হয়ে মৃত্যুবরণ করবে। দ্বিতীয় জিনিসটি হলো চাবুক। এটি দিয়ে যে কোনো অন্যায় দমনে প্রেরণ করলে অন্যায়কারী যত শক্তিশালী হোক না কেন তাদেরকে ধরাশায়ী করে বেশি সময় লাগবে না। যদি ক্ষুদ্র যুদ্ধক্ষেত্রে প্রেরণ করা হয় তবে এ চাকুর বরকতে এখানে আর লক্ষ চাবুক জামাত হয়ে কাজ করবে। প্রয়োজন বোধে একটি মারাত্মক রূপ নিয়ে বিলম্ব করবে না। ন্যায় বিচারের ক্ষেত্রে চাবুকে নিজে কাজ করে যাবে। আরও অনেক গুণ চাবুকের মধ্যে নিহিত আছে যা প্রয়োজনের সময় প্রকাশ পাবে। হযরত দাউদ আলাইহিসসালাম সুলাইমান আলাইহিসসালামকে আংটি পরিয়ে দেওয়ার পরে চাবুকটি তার হাতে দিলেন। সবশেষে দাউদ আলাইহিসসালাম বলেন, চিঠির মধ্যে যে পাঁচটি বিষয়ের কথা উল্লেখ করা হয়েছে তাদের উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিন খেলাফত ও রাজত্ব পরিচালনার ক্ষেত্রে উক্ত পাঁচটি গুণাগুণ দ্বারা বিচার করে এবং তার আশ্রয় নিয়ে সর্বক্ষেত্রে অগ্রসর হতে হবে। উক্ত গুণাগুণের আশ্রয় ছাড়া পবিত্র আশ্রয় নিলে খলিফা নিজের ধ্বংস নিজেই ডেকে আনবে। এই ইঙ্গিত প্রদানের জন্য উক্ত বিষয়সমূহ লিপিবদ্ধ করা হয়েছে। একথা বলে তিনি মুনাজাত করলেন। হজরত দাউদ আলাইহিসসালামের বয়স যখন একশো বিশ বছর, তখন একদা হজরত আজরাইল আলাইহিসসালাম এসে তার সাথে সাক্ষাৎ করলেন। হজরত আজরাইল আলাইহিসসালাম প্রথমে তাকে সালাম দিলেন, অতঃপর নিজ পরিচয় প্রদান করেন। হজরত দাউদ আলাইহিসসালাম তখন তার আগমনের কারণ জিজ্ঞাসা করেন। হজরত আজরাইল আলাইহিসসালাম বললেন, আমি আপনার জান কবজ করতে এসেছি। হজরত দাউদ আলাইহিসসালাম তখন বললেন, ঠিক আছে ভাই আজরাইল, আপনি একটু সময় অপেক্ষা করেন, আমি অজু করে দুই রাকাত নামাজ আদায় করে আসি। তখন আজরাইল আলাইহিসসালাম বললেন, নির্দিষ্ট সময় পূর্বে যদি নামাজ আদায় করতে পারেন তবে চেষ্টা করুন। হজরত দাউদ আলাইহিসসালাম তখন তাড়াতাড়ি অজু সমাধা করে নামাজে দাঁড়াতে থাকেন। এমন সময় আজরাইল আলাইহিসসালাম তার জান কবজ করে নিলেন। পবিত্র কুরআনে উল্লেখ আছে, মৃত্যুর ক্ষেত্রে পূর্বকাল সময় দেওয়ার সময় নেই, এমনকি নবীদের ক্ষেত্রেও নয়, কেননা তা কাটায় কাটায় নির্ধারিত সময় সম্পূর্ণ হবে। হজরত দাউদ আলাইহিসসালামের জানা যায়, আল্লাহ পাক ফেরেশতাগণ দ্বারা একটি বেহেশতি শিকল হজরত দাউদ আলাইহিসসালামের মসজিদের সম্মুখে ঝুলিয়ে রেখেছিলেন। এই শিকলের রং সূর্যের মতো উজ্জ্বল ছিল।
আর ওটার ভিতরে কতগুলো অলৌকিক গুল ছিল। কারণবশত এই দুনিয়াতে বালা মুসিবত নাজিল হওয়ার পূর্বক্ষণে ওই শিকলের একটি অদ্ভুত আওয়াজ হতো। তা শুনে হজরত দাউদ আলাইহিস সালাম বুঝতে পারতেন যে এটা কোনো বালা মুসিবতের পূর্ব লক্ষণ। তাছাড়া কোনো কঠিন রোগাক্রান্ত ব্যক্তি আল্লাহর নাম নিয়ে ওই শিকল স্পর্শ করা মাত্র তার রোগ আরোগ্য হয়ে যেত। কথিত আছে যে হজরত দাউদ আলাইহিস সালামের ইন্তেকালের পরেও বহুদিন উক্ত শিকলটি ওই অবস্থায় ছিল। বনি ইসরায়েলগণ কোনো জটিল বিচার মীমাংসা করতে অক্ষম হলে ওই শিকলের মাধ্যমে মীমাংসা করত। এটা নিয়ম ছিল এমন যে প্রথমে বাদীকে বলা হতো উক্ত শিকলটি স্পর্শ করতে। বাদী সত্যবাদী হলে তা স্পর্শ করতে পারত, আর বাদী সত্যবাদী না হলে তা স্পর্শ করতে পারত না। এরপর বিবাদীকে তা স্পর্শ করতে বলা হতো। যদি বিবাদী নির্দোষ প্রমাণ করার ব্যাপারে সত্যবাদী হতো তবে সে ওই শিকলটি স্পর্শ করতে সক্ষম হতো, আর বিবাদী মিথ্যাবাদী হলে সে ওই শিকলটি স্পর্শ করতে সক্ষম হতো না। এভাবে উক্ত কুদরতি শিকলের মাধ্যমে অত্যন্ত ন্যায় বিচার পাওয়া যেত। দীর্ঘদিন পরে একটি ঘটনার পরিপ্রেক্ষিতে উক্ত শিকল আল্লাহ পাক আসমানে উঠে নিলেন। ঘটনাটি হলো, একটি লোক একসময় তার মূল্যবান মণিমুক্তা হীরা জহরত পবিত্র অন্য একটি লোকের নিকট আমানত রাখল। কিছুদিন পর যখন আমানতকারী ওই লোকটির নিকট তার গচ্ছিত মূল্যবান জিনিসগুলো ফেরত চাইল, তখন লোকটি কসম খেয়ে বলল, ইতিপূর্বে মালগুলো সে ফেরত দিয়েছে, অথচ পুনরায় সেগুলো তার নিকট ফেরত চাচ্ছে কোন উদ্দেশ্যে? তখন আমানতকারী বলল, আপনি এরূপ মিথ্যা কথা বলছেন কেন? আমি তো আপনার নিকট হতে কখনো কোনো জিনিসগুলো ফেরত নেইনি। ফলে দুজনের মধ্যে বিষয়টি নিয়ে খুবই খোলফ শুরু হলো। যার মাল সে বলল, আচ্ছা আপনি যদি মালগুলো ফেরত দিয়ে থাকেন তাহলে চলো আমরা আল্লাহর জ্বলন্ত শিকলটির কাছে গিয়ে মীমাংসা করি। তার কথা শুনে আমানত গ্রহীতা রাজি হলো না। সে বলল, আমি জীবনে কখনো মিথ্যা কথা বলিনি আর বলতেও চাই না, তাই প্রমাণ করতে কোনো বিষয় আশ্রয় নেওয়ার আমার প্রয়োজন নেই। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, হে ফাতেমা, এই মদিনায় একজন কাঠুরিয়া স্ত্রী থাকে, সে এমন একটি আমল করে যে আমলের কারণে সে তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, এটা কিভাবে সম্ভব? আমি জান্নাতের সকল মহিলাদের সর্দারনি, কিভাবে কোনো মহিলা আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে? জান্নাতে পূর্বে প্রবেশ করার আকাঙ্ক্ষা সকলেরই রয়েছে। আব্বাজান, দয়া করে আমাকে সেই কাটুরিয়া স্ত্রীর ঠিকানা বলুন, যাতে আমি দেখে আসতে পারি সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ফাতেমা, আজকে তুমি বাড়ি চলে যাও, কিছুদিন পরে সময় হলে আমি তোমাকে ডেকে নেব এবং তখন আমি সেই কাটুরিয়া স্ত্রীর ঠিকানা বলে দিব। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শ্রবণ করে বাড়িতে ফিরে আসলেন। এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল।
এর মধ্যে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুবই অসুস্থ হয়ে পড়লেন। একদিকে তিনি ছিলেন অসুস্থ, অন্যদিকে একাধারে তিন দিন যাবৎ তার বাড়িতে কোনো খাবার ছিল না। খাবার না খেয়ে অসুস্থতার কারণে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত দুর্বল হয়ে পড়লেন। হজরত আলী রাদিয়াল্লাহুর হাতে তখন এমন কোনো অর্থও ছিল না যার মাধ্যমে তিনি খাবার ক্রয় করে আনতেন। তিন দিন অতিবাহিত হওয়ার পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী রাদিয়াল্লাহুর হাতে একটি কাপড় দিয়ে বললেন, হে আমার প্রিয় স্বামী, আপনার হয়তো মনে আছে আব্বাজান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বিয়ের সময় এই কাপড়টি হাদিয়া দিয়েছিলেন। এটি অত্যন্ত বরকতময় একটি কাপড়। আমার মন চাচ্ছে না যে এই কাপড়টি আমি বিক্রি করে দেই, কিন্তু তারপরেও যেহেতু আমাদের ঘরে তিন দিন যাবৎ কোনো খাবার নেই, তাই আপনাকে আমি এই বরকতময় কাপড়টি দিচ্ছি। আপনি এটি বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে বাজার থেকে কিছু খাবার ক্রয় করে নিয়ে আসুন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু সেই কাপড়টি হাতে নিয়ে বাজারের দিকে রওনা করলেন। তিনি কাপড়টি নিয়ে বাজারে পৌঁছালেন, কিন্তু সেটিকে বিক্রি করার জন্য অনেক ক্রেতাকে দেখালেন, কিন্তু কাপড়টি অত্যন্ত পুরাতন হওয়ায় কেউ তা ক্রয় করার জন্য আগ্রহ দেখাচ্ছিল না। এই কারণে আলী রাদিয়াল্লাহু আনহু একেবারে নিরাশ হয়ে পড়লেন। তখন তিনি মহান আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলেন, হে রাব্বুল আলামিন, এই কাপড়টি অত্যন্ত পুরাতন, তাই এটি ক্রয় করার জন্য কোনো ক্রেতা আগ্রহ দেখাচ্ছে না। আজ তিন দিন যাবৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা হজরত ফাতেমা, হাসান ও হুসাইন না খেয়ে আছে। হে আল্লাহ রাব্বুল আলামিন, আজকে যদি এই কাপড়টি বিক্রি না করে আমি খাবার নিয়ে না যেতে পারি, তাহলে আজকেও তাদেরকে না খেয়ে থাকতে হবে। হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি এই কাপড়টি ক্রয়ের জন্য একজন ক্রেতাকে ব্যবস্থা করে দিন। হজরত আলী রাদিয়াল্লাহুর এই দোয়া করার পরে একজন ক্রেতা আগমন করল এবং সে প্রশ্ন করল, আলী, তুমি কি এই কাপড়টা বিক্রি করতে চাও? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, জনাব, আমি তো বিক্রি করার জন্য এটিকে বাজারে নিয়ে এসেছি। তখন সে বলল, কি পরিমাণ অর্থ দিলে তুমি এই কাপড়টি বিক্রি করবে? তখন আলী রাদিয়াল্লাহু আনহু জানতেন এই কাপড়টি অত্যন্ত পুরাতন, এর মূল্য সর্বোচ্চ এক দিরহাম বা দুই দিরহাম হতে পারে। তাই তিনি কোনো দাম দর না চেয়ে বললেন, জনাব, আপনার যা মর্জিত তা প্রদান করুন, আমি নিজে থেকে এই কাপড়টি কোনো দাম চাচ্ছি না। তখন সেই ক্রেতা বলল, আমি ছয় দিরহাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে চাই, তুমি কি বিক্রি করতে রাজি আছো? তখন আলী রাদিয়াল্লাহু আনহু খুশির সাথে রাজি হয়ে গেলেন এবং বললেন, জনাব, আপনি আমাকে এই কাপড়টি ছয় দিরহামের বিনিময়ে ক্রয় করতে পারেন। অতঃপর সেই ক্রেতা আলী রাদিয়াল্লাহুকে ছয় দিরহাম দিয়ে দিল। আলী রাদিয়াল্লাহু আনহু সেই কাপড়টি তাকে হস্তান্তর করলেন। এদিকে আল্লাহ রাব্বুল আলামিনের একদল ফেরেশতা অন্য ফেরেশতাদেরকে বলল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা অত্যন্ত দানশীল, তারা সুখে দুঃখে সর্বদাই দান করেন। ফেরেশতাদের এই কথা শুনে অপর একজন ফেরেশতা বলল, আল্লাহর নবীর সাহাবীরা দান করেন, এটা ঠিক কথা, কিন্তু তারা সুখে দুঃখে সবসময় দান করেন না। যদি তাদের হাতে কোনো কিছু থাকে তাহলে তারা দান করেন, এবং তাদের হাতে থাকা জিনিসটি প্রয়োজন তাদের নিজেদের থাকে, তখন তারা সেই জিনিসটি দান করেন না। ফেরেশতাদের এই ঝগড়া সমাধান করতে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বললেন, হে আমার ফেরেশতারা, তোমরা পরস্পরে পরস্পর ঝগড়া করো না। এই বিষয়টি পরীক্ষা করার জন্য হজরত আলীর কাছে চলে যাও। সে ছয় দিরহাম দিয়ে একটি কাপড় বিক্রি করেছে, আর এই ছয় দিরহাম তার অত্যন্ত প্রয়োজন। তোমরা আলীর কাছে সেই ছয় দিরহাম চেয়ে দেখো সে তোমাদেরকে দেয় কিনা, আর এর মাধ্যমে তোমরা ঝগড়া সমাধান হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে এই নির্দেশন পাওয়ার পরে একজন ফেরেশতা ফকির বেশে আলী রাদিয়াল্লাহুর কাছে চলে গেলেন। হজরত আলী রাদিয়াল্লাহু ছয় দিরহাম নিয়ে খাবার ক্রয় করতে গিয়েছিলেন। প্রতিমধ্যে সে ফেরেশতা ফকির বেশে তাকে বললেন, হে আল্লাহর বান্দা, আমি কয়েকদিন যাবৎ না খেয়ে আছি। দীর্ঘদিন না খেয়ে থাকার কারণে আমার শরীরে সামান্য তো নড়াচড়া করার শক্তি নেই। আমি আল্লাহর ওয়াস্তে তোমার কাছে কিছু ফরিয়াদ কামনা করছি। যদি তোমার নিকট কোনো অর্থ থাকে দয়া করে আমাকে সেগুলো দান করো, যাতে সেই অর্থগুলো দিয়ে আমি খাবার ক্রয় করে খেতে পারি এবং আমার ক্ষুধার জ্বালা নিবারণ করতে পারি। ফকিরের এই প্রার্থনা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ভাবতে লাগলেন, হায় আল্লাহ, আজ তিন দিন যাবৎ আমার স্ত্রী ও সন্তানেরা না খেয়ে রয়েছে। তিন দিন পরে আমার স্ত্রী ফাতেমা একটি কাপড় দিয়ে তা বিক্রি করতে দিলেন, অথচ কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে আমি তাদের জন্য খাবার ক্রয় করে নিয়ে যাব, কিন্তু আল্লাহর এক অসহায় বান্দা আমার নিকট ভিক্ষা প্রার্থনা করছে। এখন আমি কি করব? আমি কি আমার স্ত্রী ও সন্তানদের খাবার ক্রয় করে নিয়ে যাব, নাকি এই ভিক্ষুককে অর্থগুলো দান করব? সর্বশেষে তিনি সিদ্ধান্ত নিলেন যে এই ভিক্ষুককে তিনি অর্থগুলো দান করবেন। অতঃপর তিনি মনে মনে ভাবতে লাগলেন, মহান আল্লাহ তাআলা আমার উত্তম অভিভাবক, এই ভিক্ষুককে আমি ছয় দিরহাম দান করে দেই, অতঃপর আল্লাহ তাআলা আমার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন। তখন তিনি সেই ছয় দিরহাম সেই ভিক্ষুককে দান করে দিলেন। এরপর অত্যন্ত চিন্তা ও দুঃখিত মনে সামনের দিকে চলতে লাগলেন। ইতিমধ্যে দেখা হলো একজন ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহুর সামনে একটি লাল ঘোড়া নিয়ে হাজির হলো এবং সে তাকে বলল, হে শেরে খুদা আলী, আপনি কি আমার কাছ থেকে এই লাল ঘোড়াটি ক্রয় করতে চাচ্ছেন? হজরত আলী বললেন, ভাই, আমি কিভাবে আপনার কাছ থেকে এই ঘোড়াটি ক্রয় করব? আমার হাতে তো কোনো অর্থ কড়ি নাই। তখন সেই ব্যক্তি বলল, হে শেরে খুদা, আমি বাকিতে আপনার নিকট তা বিক্রি করব। আপনি এই ঘোড়াটি নিয়ে ব্যবসা করুন, তারপর ব্যবসা লাভ হলে আমার মূল্য আমাকে বুঝিয়ে দিবেন। হজরত আলী রাদিয়াল্লাহু ভাবতে লাগলেন, যেহেতু তিনি আমাকে বাকিতে এই ঘোড়াটি বিক্রি করতে চাচ্ছেন, তাহলে তা নিতে সমস্যা কোথায়? অতঃপর আলী রাদিয়াল্লাহু বললেন, আপনি কত দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করবেন? সেই ব্যক্তি বলল, আমি একশো দিরহামের বিনিময়ে ঘোড়াটি বিক্রি করলাম। হজরত আলী রাদিয়াল্লাহু একশো দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি তার কাছ থেকে ক্রয় করল।
এরপর তা বাজারে বিক্রি করার জন্য নিয়ে গেল। হজরত আলী রাদিয়াল্লাহু যখন সেই ঘোড়াটিকে বিক্রি করার জন্য বাজারের দিকে নিয়ে গেলেন, তখন এক ব্যক্তি এসে তাকে জিজ্ঞাসা করল, হে শেরে খুদা, আপনি কি এই ঘোড়াটি বিক্রি করতে চান? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ভাই, আমি তো এটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে এসেছি। সেই ব্যক্তি বললেন, আপনি কত দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করতে চান? আলী রাদিয়াল্লাহু আনহু নিজে থেকে কোনো দাম না চেয়ে বললেন, আপনি কত দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি ক্রয় করতে পারবেন? সেই ব্যক্তি বলল, আমি একশো ষাট দিরহামের বিনিময়ে আপনার কাছ থেকে ঘোড়াটি ক্রয় করতে চাই। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু চিন্তা করতে লাগলেন, আমি তো ঘোড়াটি একশো দিরহামের বিনিময়ে ক্রয় করেছি, আবার তিনি আমাকে মূল্য পরিশোধ করতে চাচ্ছেন একশো ষাট দিরহাম, অতঃপর এতে আমার ষাট দিরহাম লাভ হবে। তখন আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ভাই, আমি আপনার নিকট একশো ষাট দিরহাম দিয়ে এই ঘোড়াটি বিক্রি করে দিলাম। সেই ব্যক্তি হজরত আলীর কাছে একশো ষাট দিরহামের বিনিময়ে সেই ঘোড়াটি ক্রয় করে নিল। হজরত আলী রাদিয়াল্লাহু যার কাছ থেকে ঘোড়াটি ক্রয় করেছিলেন তাকে একশো দিরহাম পরিশোধ করার পরেও তার কাছে রয়ে গেল ষাট দিরহাম। তিনি ছয় দিরহাম আল্লাহর রাস্তায় দান করেছিলেন। আল্লাহ রব্বুল আলামিন তার বিনিময়ে তাকে দশ গুণ বৃদ্ধি করে ষাট দিরহাম ফেরত দিলেন। অতঃপর এই ষাট দিরহামের বিনিময়ে আলী রাদিয়াল্লাহু আনহু বিপুল সংখ্যক খাদ্য ক্রয় করে বাড়ির পথে রওনা করলেন। যখন তিনি বিপুল পরিমাণে খাদ্য নিয়ে বাড়িতে ফিরে আসলেন, তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তাকে বললেন, হে আলী, আমি তোমাকে যে কাপড়টি বিক্রি করতে বলেছিলাম সেই কাপড়ের মূল্য দিয়ে এত পরিমাণে খাদ্য ক্রয় করা তো সম্ভব নয়, তাহলে তুমি এই পরিমাণ খাদ্য ক্রয় করার জন্য অর্থ কোথায় পেলে? তুমি আমাকে আগে এই কথা বলো, তারপর তুমি আমার বাড়িতে প্রবেশ করতে পারবে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ফাতেমা, আগে আমি বাড়িতে প্রবেশ করি, তারপর না হয় আমি তোমাকে ঘটনাটি খুলে বলবো। কিন্তু হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আলীকে বললেন, আগে আপনি প্রকৃত ঘটনাটি খুলে বলুন, তারপর আপনি বাড়িতে প্রবেশ করতে পারবেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ফাতেমা, তুমি তো ভালো করেই জানো যে তোমার স্বামী আলী কোনোদিন অবৈধভাবে অর্থ উপার্জন করবে না। আমি যে পন্থায় এই অর্থগুলো উপার্জন করেছি তা সম্পূর্ণ বৈধ একটি পন্থা, অতঃপর এই ব্যাপারে তোমার সন্দেহ করার কোনো কারণ নেই। কিন্তু হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আলী রাদিয়াল্লাহুর কথাগুলো তেমন বুঝতে চাইলেন না। আলী রাদিয়াল্লাহু ও ফাতেমা রাদিয়াল্লাহুর মাঝে এই ঘটনা ঘটার কিছুদিন পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহুকে ডেকে তার দরবারে নিলেন। অতঃপর তিনি তাকে বললেন, হে ফাতেমা, তোমার কি মনে আছে আমি কিছুদিন পূর্বে তোমাকে বলেছিলাম একজন কাঠুরিয়ার স্ত্রী তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে? হজরত ফাতেমা রাদিয়াল্লাহু বললেন, আব্বাজান, অবশ্যই আমার মনে আছে এবং আমি ওই কাঠুরিয়া স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য অধীর আগ্রহে ব্যাকুল হয়ে আছি। দয়া করে আপনি আমাকে তার ঠিকানাটি বলুন, যাতে আমি দেখে আসতে পারি যে কাঠুরিয়ার স্ত্রী এমন কি আমল করে যার কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে।
তখন আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, হে ফাতেমা, অমুক এক জায়গায় সেই কাটুরিয়া ও তার স্ত্রী বসবাস করে, তুমি যাও তার সাথে দেখা করে আসো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই কাটুরিয়ার স্ত্রীর সাথে সাক্ষাৎ করার জন্য রওনা হলেন। যখন তিনি কাটুরিয়ার বাড়িতে এসে পৌঁছালেন তখন ফাতেমা রাদিয়াল্লাহু সালাম দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি নবীর মেয়ে ফাতেমা বলছি, আমি কি ভিতরে প্রবেশ করতে পারি? বাড়ির ভিতর থেকে আওয়াজ আসলো, আমি পরম সৌভাগ্যবান, আমার বাড়িতে নবীর মেয়ে হযরত ফাতেমা আগমন করেছে। হে আল্লাহর নবীর মেয়ে, আপনি বলুন কেন আপনি আমার বাড়িতে আগমন করেছেন? তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি আপনার সাথে দেখা করতে চাই, আমাকে ভিতরে আসতে দিন। তখন কাটুরিয়ার স্ত্রী বলল, হে আল্লাহর নবীর মেয়ে, হে জান্নাতের সর্দারনি, আপনার সাথে দেখা করার আমার খুবই আগ্রহ রয়েছে, কিন্তু তারপরেও আমি আপনাকে ঘরে আসার অনুমতি দিতে পারি না, কেননা এটা আমার স্বামীর ঘর, আর আমি আমার স্বামীকে না বলে কোনো মানুষকে তার ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি না। দয়া করে আপনি আগামীকালকে আসবেন। আজকে আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়ে রাখব। যদি আমার স্বামী অনুমতি দান করেন তবেই আমি আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি। কাটুরিয়া স্ত্রীর মুখে এই কথা শ্রবণ করার পর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বাড়ির পথে ফিরে গেলেন। দ্বিতীয় দিন যখন তিনি কাটুরিয়া স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য রওনা করলেন তখন হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জড়িয়ে ধরে বললেন, আম্মাজান, আপনি কালকে কোথায় গিয়েছিলেন? আপনাকে আমি খুঁজে পাচ্ছিলাম না। আপনি যেখানে যাচ্ছেন দয়া করে আমাকেও আপনি সাথে নিন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তখন তার বড় পুত্র হাসানকেও তার সঙ্গে নিলেন। যখন তিনি কাঠুরিয়ার বাড়ির সামনে গেলেন তখন তিনি সালাম দিয়ে বললেন, বাড়িতে কেউ কি আছেন? আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সঙ্গে আমার বড় ছেলে হাসান রয়েছে। আমি কি বাড়ির ভিতরে প্রবেশ করতে পারি? ভিতর থেকে আওয়াজ আসলো, হে নবীর মেয়ে ফাতেমা, আপনার সঙ্গে দেখা করার প্রবল আকাঙ্ক্ষা আমার রয়েছে। গতকালকে আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়েছিলাম, কিন্তু আপনার সাথে আপনার বড় পুত্র হাসানকে নিয়ে এসেছেন, তার ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে আমি অনুমতি গ্রহণ করিনি। এই কারণে আপনাকে আমি ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি, কিন্তু আপনার পুত্র হাসানকে অনুমতি দিতে পারি না। দয়া করে আপনি আগামীকালকে আসবেন, আপনার পুত্র হাসানের ব্যাপারেও আমার স্বামীর কাছ থেকে অনুমতি নেব। কাটুয়ার স্ত্রীমুখে এই কথা শ্রবণ করে ফাতেমা রাদিয়াল্লাহু বাড়ির দিকে ফিরে গেলেন। পরের দিন যখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাটুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে রওনা হলেন তখন তার ছোট ছেলে ইমাম হুসাইন তাকে জড়িয়ে বললেন, আম্মা যান, আপনি দুদিন যাবৎ কোথায় যাচ্ছেন? আমি আপনাকে খুঁজে পাচ্ছি না, আপনি আমাকেও সঙ্গে নিয়ে যান। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন তার দুই পুত্রকে সঙ্গে নিয়ে কাটুরিয়ার বাড়িতে রওনা হলেন এবং তিনি সালাম দিয়ে বললেন, বাড়িতে কেউ কি আছেন? আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সঙ্গে আমার দুই পুত্র হাসান ও হুসাইন রয়েছে। ঘরের ভিতর থেকে কাটুরিয়ার স্ত্রী আওয়াজ দিয়ে বললেন, হে নবীর মেয়ে ফাতেমা, আপনার সাথে দেখা করার আকাঙ্ক্ষা আমার রয়েছে। গতকাল আমার স্বামীর কাছ থেকে আপনার বড় ছেলের অনুমতি নিয়েছি, কিন্তু আপনার ছোট ছেলে হুসাইনের ব্যাপারে অনুমতি গ্রহণ করিনি। দয়া করে আপনি আজও ফিরে যান এবং আগামীকালকে আপনি আসবেন। আগামীকালকে আমি আপনাদের তিনজনের ব্যাপারে অনুমতি নিয়ে রাখব।
কাটুরিয়ার স্ত্রীর মুখে এই কথা শ্রবণ করে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে ফিরে গেলেন। এর পরের দিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার আসলেন। তখন কাটুরিয়ার স্ত্রী তাকে ঘরে প্রবেশ করার অনুমতি প্রদান করলেন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু কাটুরিয়ার ঘরে প্রবেশ করে দেখলেন কাটুরিয়ার স্ত্রী বসে আছে এবং তার সামনে রাখা আছে একটি লাঠি, একপাশে রশি এবং একটি পাত্রে পানি। তা দেখে ফাতেমা রাদিয়াল্লাহু জিজ্ঞাসা করলেন, আপনি এইগুলো নিয়ে কেন বসে আছেন? কাটুরিয়ার স্ত্রী উত্তর দিল, সারাদিন পরিশ্রম করার পরে যখন আমার স্বামী বাড়িতে ফিরে আসবেন তখন তার হয়তো অজু করার প্রয়োজন হবে, তার পানি পান করার প্রয়োজন হবে। আমি চাই না আমার ক্লান্ত স্বামী পানির জন্য কষ্ট পাক, যাতে পানির প্রয়োজন হওয়ার সাথে সাথেই আমি তার কাছে পানি পরিবেশন করতে পারি। এই কারণেই আমি পানি নিয়ে বসে আছি। ফাতেমা রাদিয়াল্লাহু তখন তাকে জিজ্ঞাসা করলেন, হে বোন, এই রশি ও লাঠিও বা কি প্রয়োজন? কাটুরিয়ার স্ত্রী তখন উত্তর দিল, আমার স্বামী আমার উপরে কোনো কারণে অসন্তুষ্ট হন এবং আমাকে শাস্তি দেওয়ার জন্য ইচ্ছা করেন, তখন তার প্রয়োজন হবে একটি লাঠি এবং যাতে তিনি আমাকে বেঁধে শাস্তি দিতে পারেন এর জন্য তার প্রয়োজন হবে একটি দড়ি। আমি চাই না এই জিনিসগুলো খোঁজাখুঁজি করতে গিয়ে আমার স্বামীর কোনো প্রকার কষ্ট হোক, সেজন্যই আমার সামনে আমি এই জিনিসগুলো নিয়ে বসে আছি। যখনই আমার সঙ্গে কোনো কারণে আমাকে শাস্তি দিতে চাইবেন তখন এই তার সামনে লাঠি ও দড়ি উপস্থিত রয়েছে, তিনি আমাকে এই দড়ি দিয়ে বেঁধে লাঠি দ্বারা শাস্তি দিতে পারেন। ফাতেমা রাদিয়াল্লাহু কাটুরিয়া স্ত্রীর এই স্বামীভক্ত দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। অতঃপর তিনি তাকে আর কিছু না বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ফাতেমা, তুমি কি সেই কাটুরিয়া স্ত্রীর সঙ্গে দেখা করে এসেছো? ফাতেমা রাদিয়াল্লাহু বললেন, আব্বাজান, আমি তার সঙ্গে দেখা করে এসেছি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি দেখলে? ফাতেমা রাদিয়াল্লাহু বললেন, আব্বাজান, সেই মহিলাটি অত্যন্ত স্বামীভক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতেমা, তার কাছ থেকে তোমার শেখার অনেক কিছু রয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু বললেন, আব্বাজান, আমি তার কাছ থেকে কি কি শিক্ষা গ্রহণ করতে পারি এবং কিভাবে সে আমার পূর্বে জান্নাতে যাবে সেই ব্যাপারটি আমাকে বুঝিয়ে বলুন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, হে ফাতেমা, শুনো, তুমি কিছুদিন আগে তোমার স্বামী আলীকে একটি কাপড় বিক্রি করার জন্য দিয়েছ। আলী সেই কাপড় বিক্রি করে তোমার জন্য অনেকগুলো খাবার ক্রয় করেছিল, কিন্তু তুমি সন্দেহ করেছিলে যে এগুলো অবৈধ পথে সংরক্ষণ করেছে। এর জন্য তুমি তোমার স্বামীকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং তুমি তাকে বিভিন্ন প্রশ্নের মাধ্যমে কষ্ট দিয়েছিলে। তুমি জানতে তোমার স্বামী আলী কখনো অবৈধভাবে উপার্জন করবে না। হে ফাতেমা, তুমি যখন আলীকে সেই কাপড়টি বিক্রি করার জন্য দিয়েছিলে, হজরত আলী রাদিয়াল্লাহু তার জন্য কোনো ক্রেতা খুঁজে পাচ্ছিলেন না। তখন আল্লাহ রব্বুল আলামিন তার ফেরেশতা মিকাইল আলাইহিস সালামকে সেই কাপড়টি ক্রয় করার জন্য পাঠিয়ে দিলেন। আল্লাহর ফেরেশতা মিকাইল ছয় দিরহামের বিনিময়ে হজরত আলীর কাছ থেকে সেই কাপড়টি ক্রয় করে নিয়েছিল।
এরপর আল্লাহর আরেকজন ফেরেশতা এসে আলীর কাছ থেকে সেই সেই ছয় দিরহাম প্রার্থনা করে। আলী সেই ছয় দিরহাম আল্লাহর রাস্তায় দান করে। অতঃপর সে চিন্তিত অবস্থায় বাড়িতে ফিরে আসছিল। এমন সময় হজরত জিবরাইল আলাইহিস সালাম তার কাছে একটি লাল গোড়া একশো দিরহামে বাকিতে বিক্রি করে। হজরত আলী সেই গুড়াটি নিয়ে বাজারে যায় এবং ইসরাফিল আলাইহিস সালাম সেই গুড়াটি একশো ষাট দিরহামের বিনিময়ে তার কাছ থেকে ক্রয় করে। আল্লাহ রব্বুল আলামিন ছয় দিরহামের বিনিময়ে দশ গুণ প্রদান করেন এবং সেই অর্থগুলো দিয়েই হজরত আলী সেই দিন প্রচুর পরিমাণে খাদ্য ক্রয় করে তোমার জন্য নিয়ে গেছিল। ফাতেমা, শুনে রাখো, যে কাপড়টি আলী রাদিয়াল্লাহু বিক্রি করেছিল আল্লাহ রব্বুল আলামিন সেই কাপড়টি জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন এবং যে গুড়াটি দিয়ে আলী ব্যবসা করেছিল সেই গুড়াটিও আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে সংরক্ষিত করে রেখেছেন। কাল কিয়ামতের দিন যখন তুমি জান্নাতে প্রবেশ করবে তখন তুমি সেই গুড়ার উপরে থাকবে এবং সেই কাপড়টি হবে গুড়ার লাগাম, আর সেই লাগামটি ধরে থাকবে উক্ত কাঠুরিয়া স্ত্রী। লাগামটি ধরে রাখার কারণে সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে এবং তুমি তারপরে জান্নাতে প্রবেশ করবে, কারণ কাঠুরিয়া স্ত্রীর অতুলনীয় স্বামী ভক্ত মর্যাদা প্রাপ্তি একমাত্র কারণ।